ওনা ভাই, সুন্দরবন গেলে নহরের কি অবস্থা?
আর বেটা সুন্দরবনের কথা কইস না, হ্যানের বাঘ হেরা খুব খেসছে।
কে হ্যাঁ কা? ওখানে কি অবস্থা, কি হইছে?
আর বেটা কইস না, সুন্দরবনের বাঘ হেরা খুব ক্ষিপ্ত। হ্যাগো একটাই ইয়া কথা, একটাই হ্যাগো আদা, হ্যাগো ছবি জার্সিতে কোনো উড়ি হেলাইতে, বাংলাদেশের জার্সিতে হ্যাগো কোনো ছবি থাকতে পারবে না। এই হরতাল হেরা ডাকতে আছে বর্তমানে, আটন গঠন করতে আছে, আমি দেখিয়েছি।
কে কির বিদে হ্যাঁ হরতাল রাখবে কা?
হ্যাঁ হরতাল রাখবে গো তুমি বোঝো নাই, তুমি ব্যাপার বোঝো, একগো বোঝো না। হ্যাগো ছবি হইলে খেলোয়াড় গো জার্সিতে কেলি কেলি অপমান এটা কি এরা সহ্য করতে পারে? হ্যাগো একটাই কথা যে সব খেলায় হ্যাগো ছবি রাখলেও কিন্তু এই এশিয়া কাপের কোনো জার্সিতে হ্যাগো ছবি থাকতে পারবে না।
কে এশিয়া কাপটা পানি মেরছে কোহান দিয়ে হ্যাঁ ছবি থাকতে পারবে না?
পাইন মেরছে কয়েন হ্যাগো তুমি বোঝো নাই। পরপর তিন ফির, এক ফিরে দুই মিনিটে তিন ফির বিশ্ব এই এশিয়া কাপে যাইয়া সেইপরে এক ফিট ঠকে তিন জেনে, এক ফিট ঠকে 8 উইকেটে, এক ফিট ঠকে 3 উইকেটে, এগুলো হ্যাঁ খুব ইগোতে বাজে, ইগোতে, বুঝলো? আর পশু হইলেও মনে করো একটা মানবতা আছে কি, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, এটা বুঝতে হইবে। বেটা মানুষের মানিজাত না থাকতে কিন্তু পশুর মানিজাত আছে।
আসলেই না ভাই, এই জিনিসটা হইতে পারে, কারণ এটা তো কোনো সময় ভাববে দেই নেই।